Welcome back to my Grammar Tips YouTube channel. দেখো, আজকে Voice Change-এর ক্লাস নিয়ে এসেছি। আজকের Voice Change-এ তিনটে আমি এক্সাম্পল দেব, সেটা এক্সেপশনাল একটা Voice Change, সেটা ব্যতিক্রমী Voice Change নিয়ে আমরা আলোচনা করব। দেখো প্রথম এক্সাম্পল, প্রথম এক্সাম্পল কি আছে? Darjeeling, Darjeeling, Darjeeling grows, grows tea. Darjeeling এ কি হয়? চা উৎপন্ন হয়, বা দার্জিলিং গ্রোজ টি বলতে এখানে দার্জিলিং, দেখো দার্জিলিং এখানে কিন্তু পার্সনিফিকেশন করা হয়েছে। দার্জিলিং মানে people lived in Darjeeling. Darjeeling চা চাষ করে সেটা নয়, দার্জিলিং এর একটা উৎস আছে, আমরা ফিগার অফ স্পিচে মেটোনমি সিনেকডকি দেখেছি। তো যাই হোক, Voice Change আমরা করব। কি আছে এটা দেখতে পাচ্ছি, এর আগের ক্লাসে আমরা দেখেছি সাবজেক্ট, তারপরে ভার্বের এক নম্বর আছে, এস বাই এস আছে, প্লাস অবজেক্ট আছে। তাহলে present indefinite tense, present indefinite টেন্সের Voice Change করতে গেলে আমরা কি করব? অবজেক্টটাকে সাবজেক্ট নেব, অবজেক্টটাকে সাবজেক্ট নেব। মনে রাখতে হবে আমাদের object plus am is are, am is are V three by plus subject. তাহলে অবজেক্টটা কি করব? টি, তারপরে is, am is are is grown, tea is grown. এখানে একটু ব্যতিক্রম হবে, এখানে বাই হবে না, এখানে ইন হবে, নাহলে ভুল হয়ে যাবে। That tea is grown in Darjeeling. Okay, tea is grown in Darjeeling, এক্ষেত্রে কিন্তু বাই দেওয়া যাবে না। এবার দু নম্বর এক্সাম্পলটা দেখি। He told me to leave the room. He told me to leave the room. সে আমাকে বলেছিল জায়গাটা ছাড়তে। দেখো আমরা কি করি, অনেক সময় অবজেক্ট থেকে সাবজেক্ট করি এবং এইভাবে Voice Change করি, টেন্স অনুসারে Voice Change করি। অনেক সময় সূত্র টেন্সের সূত্রতে খাটেও না, হ্যাঁ, টেন্সের সূত্র ফলো করে না। তো দেখি আমরা এটা কি হবে। অবজেক্ট খুঁজে লাস্টের দিক থেকে দা রুম করলে কিন্তু Voice Change ভুল হয়ে যাবে। দেখো এটা পার্টটা দেখো, I was, এক্ষেত্রে কি হবে? I was, I was told, I was told to leave the room. একটা পার্টের Voice Change হলো কিন্তু, এটাকে ভি থ্রি করলাম, একটা পার্টের হলো। হ্যাঁ, প্রথাগত সূত্র নয়, এটা কি একটু একটু ব্যতিক্রম আছে। দেখো লাস্টের একটা এক্সাম্পল করি আমরা। লাস্টের এক্সাম্পল কি আছে যে there are There are lots of work to do. দেখো, আমরা Voice Change যখন করি তখন দেখি যে ভার্বটা ট্রানজিটিভ আছে না ইনট্রানজিটিভ আছে, অবজেক্ট আছে, অবজেক্ট থেকে সাবজেক্ট করি। এই বাক্যটার দিকে তাকিয়ে দেখো, একটু ব্যতিক্রম। এই বাক্যটা কিন্তু ব্যতিক্রম আছে। কেমন ব্যতিক্রম? যে দেখো, এটা ইনট্রানজিটিভ ভার্ব আর আছে, আবার হচ্ছে আছে কি আছে, ইনফিনিটিভ ভার্ব আছে। তাহলে কাকে Voice Change করব? There are lots of work to do, সেখানে অনেক কাজ আছে, সেটা করতে হবে। তাহলে কি করব? তাহলে করব lots of work, lots of work মানে অনেক কাজ, are to be done, to be done, এই ভার্বটাকে ভি থ্রিতে নিয়ে আসলাম। Lots of work are to be done. তাহলে এটা একটু ব্যতিক্রম। যখন দেখবো ইনট্রানজিটিভ ভার্ব আছে, তারপরে আবার ইনফিনিটিভ ভার্ব আছে, তো ভেবে দেখবো যে ইনফিনিটিভ ভার্বটাকে কি ভি থ্রি করা যায়, পাস্ট পার্টিসিপল করা যায়, তার সঙ্গে কি অর্থ মিলবে? Lots of work are to be done. তাহলে দেখি যেখানে বাই হলো না ইন হলো, Tea is grown in Darjeeling. আবার এইটুকুন পার্টের Voice Change করলাম, যা কার তাই থেকে গেল। আর এইটা এই ক্ষেত্রে কি করলাম? এই ক্ষেত্রে আমরা কি করলাম? ইনট্রানজিটিভ ভার্ব আছে আর ইনফিনিটিভ ভার্বটাকে আমরা ভি থ্রিতে নিয়ে গেলাম এবং অর্থটা মেলালাম, Lots of work are to be done. তাহলে আশা করি ভিডিওটি ভালো লাগবে। শুধুমাত্র তিনটে এক্সাম্পল নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।